রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরের তখন ব্যাটিং ইনিংসের এগারোতম ওভারের খেলা চলছিল। বোলিংয়ে Jasprit বুমরা নিজের চতুর্থ ডেলিভারি করেছেন। ব্যাটিংয়ে ছিলেন রাজিত পাতিদার। দুর্দান্ত ডেলিভারিতে রাজিত পাতিদারকে পরাস্ত করে সেই বল বুমরা কুড়িয়ে নিয়েছেন স্ট্রাইক এন্ড থেকে। এরপর সেখানে দাঁড়িয়ে সোজা নন স্ট্রাইক এন্ডে থ্রো করার চেষ্টা বুমরার, কারণ ক্রিজ থেকে বেরিয়ে পড়েছেন Virat Kohli. জসপ্রীত বুমরার তৎপরতা দেখে দ্রুত আবারও ক্রিজে প্রবেশ করেন Virat Kohli. এরপর এগিয়ে আসেন Jasprit বুমরা। পরে Virat Kohli হাসলেন তার সাথে। বেশ খানিকটা সময় দুইজনের মধ্যে হয়েছে কথা। জাতীয় দলের এই দুই সতীর্থের খুনসুটির এক পর্যায়ে Virat Kohli ধাক্কা দিয়ে বসলেন জসপ্রীত বুমরাকে। অবশ্যই মজার ছলে দিয়েছেন তা। মাঠের অন্য প্রান্ত থেকে যেটা দেখে তাকিয়েছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়া। ভিআইপি গ্যালারিতে বসে স্তব্ধতা প্রকাশ করেছেন নীতা আম্বানিও। পরে আবারও বোলিং এন্ডে ফিরে যান Jasprit বুমরা। Virat Kohli যান ব্যাটিংয়ে। মাঠে কোহলি ও বুমরার এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল টপিকে পরিণত হয়েছে আজ।